হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। I am Bahadur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমাদের এত ভালোবাসা পেয়ে আমার মনে খুব খুশি লেগেছিল, তাই আজকে আমি কিনেই ফেললাম ভিডিও করার জন্য সেলফি স্ট্যান্ড। তাই আমি সেটা তোমাদের সামনে আনবক্সিং করতে চলেছি। তাই আমি সেটাকে দাঁত দিয়েই ছিঁড়ছিলাম। অনেক কষ্ট করে ছেঁড়ার পর তারপর বেরিয়ে আসলো আর একটা বক্স। চলো তাহলে এখন এই বক্সটাকেও আনবক্সিং করা যাক, তোমরা দেখতে থাকো। আর এর ইগুলো অনেক সুন্দর ফুটছিল, তার জন্য আমি ফুটাচ্ছিলাম। তারপর এটাকেও আমি জোরসে জোরসে টেনে টেনে ছিঁড়ে নিলাম। তারপর এখন বের করে ফেললাম বক্সটা। এই প্লাস্টিক আমার কোনো দরকার নেই, তার জন্য আমি পাশে এটাকে ফেলে দিলাম। আর এরপর তারপর আমি এই খাপটাকে ধরলাম। চলো তাহলে এখন এই বক্সটাও খোলা যাক, দেখতে থাকি এর ভিতর থেকে কিরকম সেলফি স্ট্যান্ড বাড়ায়। তারপর আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে বের করে নিলাম। আর তোমাদেরকেও বলে দিচ্ছি, মাত্র 200 টাকায় এই সেলফি স্ট্যান্ডটা কিনেছি। তোমরা এই কাগজটার সিস্টেমটা দেখো, কত সুন্দর দিয়েছে সিস্টেমটা। এটা দেখলেই তোমরা বুঝতে পারবে 200 টাকায় এত ভালো একটা সেলফি স্ট্যান্ড। তারপর চলো, এটাও আমাদের লাগবে না, তার জন্য আমরা এটাকে একটু দেখে শুনে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে চেক করে নিলাম। তারপর দেখলাম এর ভেতর থেকে আর একটা কাগজ বেরিয়ে গেল। এটা আমি বার করে দেখতেই দেখলাম বড় বড় লাভ লেটার লেখা আছে, তো এটাও আমাদের কোনো দরকার না। এতক্ষণ ধরে দেখার পর কিছুই বুঝতে পারছিলাম না, তো তোমরা দেখো কিছু বুঝতে পারো কিনা। তারপর আমাদের এটাও এখন লাগবে না, তার জন্য আমরা এটাকেও ফেলে দিলাম। তারপর চলো বার করা যাক আসল জিনিসটা। এইখানে দিয়ে দিচ্ছিল একটা ডাটা কেবল। আর প্লাস্টিক থেকে সেলফি স্ট্যান্ডটা বার করার পর এত সুন্দর লাগছিল কি আর বলবো। তাহলে চলো তোমাদেরকে আনবক্সিং করে ভালো করে খুলে দেখাই কিভাবে কি সেট করতে হয়। এইভাবে করে দেখো, লম্বা করলে পরে হয়ে যায়। এইভাবে করে আমি লম্বা করছি, তো লম্বা করে করতে হয়। আর তোমরা জানলে অবাক হবে, এই সেলফি স্ট্যান্ডটার দাম মাত্র 200 টাকা। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে হয়। এইদিকে দেখো, এইভাবে করে মানে করতে হয়। তো এদিকে করে ওটা স্প্রিং আছে, ওইখানে স্প্রিংটা এই করে তো ওইটাতে ফোনটা রেখে তারপর ওটাকে সেলফি করতে হয়। এদিকে আমার কাছে এখন ফোন নেই, একটাই ফোন আমার, যেটা দিয়ে আমি ভিডিও করছি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা এভাবে দেখলেই বুঝতে পেরে যাবে যে কিভাবে কি করতে হয়। তো তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছিলাম, তোমাদের কি দেখাবো আমি তো ভালো মতন বুঝতে পারছিলাম না, তাই আমিও ভালো মতন দেখাতে পারছিলাম না। তো অনেক চেষ্টা করার পর আমিও বুঝতে পারলাম যে এটা কিভাবে কি সেট করতে হয়। আর এদিকে দিয়েছিল একটা ব্লুটুথ স্প্রিং করার, যেটা দিয়ে ফটো তোলা যাবে এবং কি ভিডিও স্টার্টিং করা যাবে। আর এদিকে দিয়েছিল আর একটা ডাটা কেবল, ওইটাই। এটা অনেক ভালো আর আমাকেও খুব ভালো লেগেছে। তোমরা কিনতে চাইলে অবশ্যই কিনবে, এটা অবশ্যই শপসি থেকে কিনবে, কারণ আমি শপসি থেকেই অর্ডার দিয়েছি।
চলো তাহলে তোমাদের এখন ডাটা কেবিলটা দেখানো যাক, ডাটা কেবিলটা কীরকম এসেছে এবং ভালো কি না ওটাই তোমাদের দেখাবো। তারপর আমি এটাকে খুলে নিলাম, আর খুলে নেওয়ার পর দেখো ডাটা কেবিলটা অন করে নিলাম, আর এদিকে সেলফি স্ট্যান্ডটাও আমি লম্বা করে করে নিলাম। তারপর আমি এটা দিয়ে একটু দেখছিলাম কিভাবে কি করা যায়, তো এদিকে হচ্ছিল না, তো এদিকে জুম করে জুম করে আমি দেখিয়ে দিচ্ছিলাম। তারপর এই লাইটটা আমি জ্বালিয়ে দেখলাম কীরকম জ্বলে, তো এতক্ষণ ধরে চেষ্টা করছিলাম তো জ্বলছিল না। তো তোমরা দেখো কত সুন্দর। আর এদিকে দিয়েছিল ডাটা কেবিল, তো লাইটটা চার্জ দেওয়ার জন্য। যখন তোমার লাইটটার চার্জ করা যাবে তখন তুমি চার্জ দিতে পারবে ডাটা কেবিলটা দিয়ে। তো ইটা দেয়নি, মানে চার্জারের যে মেশিনটা থাকে ওইটা দেয়নি, ওটা দিবেও না, কারণ 200 টাকায় তুমি অত ভালো পাবে না। তো এদিকে দেখো তোমার বাড়ির চার্জারের মেশিন দিয়ে ওটা ই করতে হবে। আর তোমরা যদি কিনতে চাও তাহলে অবশ্যই তোমরা শপসি থেকে কিনবে, আর শপসিতে কিনলে তোমরা সব কিছুর দাম সস্তা সস্তা পাবে, একটু কম কম পাবে। চলো তাহলে টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।